ভোর পাঁচটা। রাতে ঘুমাতে একটু দেরি হলেও সকাল সকাল ফজরের নামাজ পড়তে উঠে পড়তে হবে। চোখে একটু ঘুম ঘুম ভাব, তবে নিশ্চয়ই ঘুমের থেকে নামাজ উত্তম। গুড মর্নিং এভরিওয়ান, আমি arafat rahman fahad, পড়াশোনা করছি BUET department of C S E. একজন বুয়েটিয়ান হিসেবে একদম সকাল থেকে রাত পর্যন্ত আমার দৈনন্দিন রুটিন কেমন যায় সেটা এই ভিডিওতে দেখব। তো স্বাভাবিকভাবেই ঘুম থেকে উঠে সবার আগে অজু শেষ করে ফজরের নামাজ পড়লাম। এরপর মানুষ এবং পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তার দেওয়া পূর্ণাঙ্গ জীবন বিধান আল কুরআন পাঠ করলাম। এর পাশাপাশি কিছু ধর্মীয় জ্ঞান চর্চা এবং অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ প্র্যাকটিস করলাম। এটা হলো আমাদের বুয়েটের জিম। এটা সকালবেলা খোলা থাকে আর সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত খোলা থাকে। সাধারণত সকালের তুলনায় বিকালবেলায় একটু বেশি ক্রাউড থাকে। কিছুক্ষণ কার্ডিও করে তারপর ওয়েট লিফটিং করলাম। আমার সাথে আমার কিছু বন্ধুরাও ব্যায়াম করছিল। এরা দুজন আমার ডিপার্টমেন্টের বন্ধু। আমরা সবাই সিএসসি ডিপার্টমেন্টে পড়ি। অনেক এক্সস্টেড ছিলাম। এক্সারসাইজ শেষ করে আমরা সব বন্ধুরা মিলে তিতুমির হলের ক্যান্টিনে যাই সকালের নাস্তা করার জন্য। দুটো ডিম, একটি পরোটা এবং একটা ডাল ভাজি নিয়েছি। আর পলাশির মোড় থেকে কিছু ডিম কিনেছি, যেগুলো হলে গিয়ে হিটার দিয়ে সিদ্ধ করে খেতে হবে। এরপর হলে এসে শাওয়ার নিলাম, ব্রাশ করলাম। এখন ভার্সিটি যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে।
এটা হচ্ছে আমাদের ইসি ভবনের নামাজের ঘর, যেখানে ক্লাসের ফাঁকে অথবা ল্যাবের ফাঁকে যখন নামাজের ওয়াক্ত হয় তখন আমরা এখানে এসে নামাজ পড়ি। এখানে সাধারণত জোহর এবং আসরের নামাজের জামাত হয়।
সকালে ভার্সিটির ক্লাস শেষে লাঞ্চ করে হলে এসে একটু ঘুমিয়ে নেই, তারপরে আবারও ভার্সিটির উদ্দেশ্যে বের হই।
ওয়াও, কোথাও কেউ নেই।
ইনি হচ্ছে রেজওয়ানা মিস, আমার ফ্যাকাল্টি অ্যাডভাইজার। এখন হচ্ছে আমার D S A two lab, data structure and algorithm. প্রথমে মুডলে লগ ইন করে নেই, কারণ আমাদের ডিপার্টমেন্টের সব কিছুই মুডলে করা হয়। আর তারপরে হচ্ছে একটু আইপ্যাডে একটু পড়ে নেই আর কি, কোডগুলো দেখে নেই। দেন ল্যাব শেষ করে ভার্সিটি থেকে বের হই, আর ফ্রেন্ডদের সাথে একটু চা খেয়ে যাই পলাশী মোড় থেকে। তারপরে আমি হলে চলে আসি। আমি আহসানুল্লাহ হলে থাকি, তো হলে চলে আসলাম।
চল আমার সাথে চল।
হলে আমার একটি বিড়াল আছে। বিড়ালটা সবসময় আমার জন্য ওয়েট করতে থাকে, কখন আমি আসব, কখন আমি এসে ওকে খাবার দিব। বিড়ালটা দেখতে অনেক সুন্দর, তাই না? পুরোটা সাদা রঙের আর লেজটা ব্রাউন কালারের। বিড়ালটাকে এখান থেকে কিছু খাবার দেই। আর সাধারণত হলের যে ডাইনিং থাকে, ডাইনিংয়ের খাবার থেকে হচ্ছে গিয়ে ওর জন্য খাবার নিয়ে আসি প্রতি বেলায়।
সাবাস। আমাকে দেখলে কালকে দিয়ে খাবারের কথা মনে পড়ে।
এরপর একটু হলের মাঠে আসি। মাঠে এসে একটু ঘুড়ি উড়াই। সাধারণত ঘুড়ি উড়ানো হয় না, বাট আজকে হচ্ছে একটু ঘুড়ি উড়ানো হয়েছিল। আজান দিচ্ছে। এটা হচ্ছে আমাদের হলের অজুখানা। অজুখানায় অজু করে তারপরে আসরের নামাজটা এখানেই পড়ে নিই। নামাজ শেষে জিমনেশিয়ামের বাস্কেটবল কোর্টে আসলাম। এখানে আজকে বাস্কেটবল টুর্নামেন্ট হবে। আমি টুর্নামেন্ট খেলছি না, তবে খেলা দেখতে এসেছি, কারণ আমার কিছু বন্ধুরাও এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে। আমার আবার একটু তাড়া আছে, কারণ বাহিরে বের হতে হবে। হলে এসে ফ্রেশ হয়ে বের হয়ে উবার কল করি। এটা হচ্ছে আমাদের হলের সামনের রাস্তা। আমি যাচ্ছিলাম গুলশান দুয়ে শিখো প্ল্যাটফর্মে। রাস্তায় খুব একটা জ্যাম ছিল না, খুব তাড়াতাড়ি পৌঁছে যাই সেখানে। কিছু ম্যাটেরিয়ালসের কাজ আছে, খুব বেশি একটা সময় লাগবে না। আমি মাগরিবের আগেই ইনশাল্লাহ হলের ব্যাক করতে পারবো।
তো হলে এসে মাগরিবের নামাজটা পড়ে নেই, তারপরে হলের ভিতরে আসি। কিছুক্ষণ আমি হলের মাঠে বসেছিলাম, বন্ধুদের সাথে আলাপচারিতার পাশাপাশি আমার এই সেমিস্টারের প্রজেক্টটা কতদূর আগিয়েছে সেটা নিয়ে আলোচনা করছিলাম।
হ্যালো বন্ধু, প্লিজ।
কি দোয়ান দেখে বুঝি
ডিজি স্টেট ভেঞ্চার লিমিটেড, এটা হচ্ছে একটা ফুল স্ট্যাক
এক পয়েন্ট দে প্লিজ।
এক পয়েন্ট দিলে তো খেলাই শেষ।
ওয়ার্কিং ওয়েবসাইট আর কি, যেটা আমাদের এই সেমিস্টারে বানাতে হয়েছে।
ম্যারেজ আছে।
তিন গেছে মাত্র পঁচিশেরটা।
ভাই দিল তো বেটা সব ঠিক।
তিন গেছে মাত্র, এদের কাছে তার জ্যাক ঠিক নাই, বাদ বাকি জ্যাক আমার।
এরপরে সাইকেল নিয়ে আবারও বের হয়ে পড়ি ক্লাস নেওয়ার উদ্দেশ্যে। আমাদের নিজেদের একটা প্ল্যাটফর্ম আছে, যেখানে হচ্ছে স্মার্ট বোর্ডে আমরা অনেক বাচ্চাকে পড়াই।
ওয়ান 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 হচ্ছে গিয়ে অক্টাল সেভেন কে, মানে এই সেভেন ডিজিটকে যদি বাইনারিতে কনভার্ট করি তাহলে ট্রিপল ওয়ান আসতেছে, আর জিরো কে করার জন্য তো জিরো জিরো জিরো। তো বেসিক্যালি আমরা তিনটা বাইনারি ডিজিট দিয়ে পুরো অক্টালের যতগুলো ডিজিট আছে সবগুলো ডিজিটকে আমরা কি করতে পারবো।
খানিকক্ষণ চায়ের বিরতি নিয়ে কাছেই আবারও সাইকেল নিয়ে একটা টিউশনির জন্য যাই। রাস্তায় আবার ভালোই জ্যাম ছিল।
আসিফ, তাড়াতাড়ি ম্যাথ করো, তুমি এত ঢিলা কোম্পানি কেন বলো তো? আসিফ, তোমার ম্যাথ করতে এত টাইম লাগে? দেখছো কত সুন্দর বিড়াল আর ইঁদুর আঁকাইছি। বিড়ালটা ইঁদুরকে ধাবড়াচ্ছে, তাই না? বিড়াল কি ইঁদুর খায় বলো তো আসিফ?
না।
বিড়াল ইঁদুর কি করে?
মারে।
মারে। হ্যাঁ, তুমি যদি ম্যাথটা না করতে পারো আমিও কিন্তু তোমাকে মারবো, ঠিক আছে?
পড়ানো শেষ করে সাইকেল নিয়ে আবারও হলের উদ্দেশ্যে রওনা হই। এটা হচ্ছে ইসি ভবন, যেখানে আমাদের সিএসই, ট্রিপল ই এবং বিএমইর ক্লাস হয়। আর এটা হচ্ছে পলাশির বাজার। এটা হচ্ছে গিয়ে মেইন ক্যাম্পাস, বুয়েটের মেইন গেট, যেখানে আর কি বাকি ডিপার্টমেন্টগুলোর ক্লাস হয়। আর আমি ইতোমধ্যেই হলে চলে আসি সাইকেল নিয়ে। এরপরে রুমে এসে পরিবারকে সময় দেওয়া, সোশ্যাল মিডিয়া স্ক্রলিং এবং পড়াগুলোকে গুছিয়ে নেই। পাশে আমার কালো বিড়ালটি বসে আছে। এরপরে হলের ডাইনিংয়ে যাই ডিনার করার জন্য। এখানে সই করে এখন ভিতরে ঢুকলাম।
তোমার আসো একসাথে বসে।
রাতে খাবার দিয়েছে চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস এবং ভেজিটেবলস। আমি খাবারগুলোকে তুলে নিচ্ছি।
এরপরে এশার নামাজ হলের মসজিদে জামাতের সহিত পড়ি আর কিছুক্ষণ তালিমে বসি।
হওয়ার শিক্ষা নাই, বরং ইহাতে দ্বীন ও দুনিয়া উভয়টাকে সমান পর্যায়ে রাখা।
যেহেতু একটু আগেই রাতের খাবার খেয়েছি, তাই কিছুক্ষণ বাইরে থেকে হেঁটে আসি। এরপরে হল লাইব্রেরিতে যাই গ্রুপ স্টাডি করার জন্য ফ্রেন্ডদের সাথে, কারণ ইউনিভার্সিটি লাইফে আসলে গ্রুপ স্টাডি ব্যতি রেখে পড়াশোনা করা খুবই টাফ। মাইন্ড ফ্রেশ করার জন্য অল্প সময়ের জন্য কমন রুমে গিয়ে টেবিল টেনিস খেলা হয়। এখন হচ্ছে নিজের ব্যক্তিগত পড়াশোনার সময়। প্রতিদিনের পড়া যদি আমরা প্রতিদিনই কমপ্লিট করে রাখতে পারি, তো সেক্ষেত্রে কিন্তু আসলে খুব বেশি প্রেশার হয় না। আর ইউনিভার্সিটি লাইফে এত কিছুর পাশাপাশি পড়াশোনাকে ব্যালেন্স করার জন্য অবশ্যই প্রতিদিনের পড়া প্রতিদিন করা এবং রেগুলারিটি মেনটেন করাটা খুবই গুরুত্বপূর্ণ। ক্লাসে যেই টপিকগুলো পড়ানো হবে সেগুলো আমি আগের রাতেই অনলাইনে বিভিন্ন সোর্স থেকে পড়ে রাখি, তারপরে হচ্ছে গিয়ে ক্লাসগুলো করি, দেন আমি গ্রুপ স্টাডি করি, তারপরে নিজে নিজে প্র্যাকটিস করি। এক্ষেত্রে কিন্তু আমার পড়াটা খুব ভালোভাবেই হয়ে যায়। এরপরে রাতের ব্রাশ করে ফেলি, আর বেসিক কিছু স্কিন কেয়ার আর সাপ্লিমেন্টস নেই। পড়াশোনার প্রেশারে চুল পড়া ঠেকাতে মিনক্সিডিল।
এই যে এই যে এখনো আছে।
এটা হচ্ছে আমার সেই কালো বিড়াল, যাকে সারাটা দিন খুঁজে পাওয়া যায় না, রাত হলেই আমার কাছে হাজির খাবার খাওয়ার জন্য।
নে, আজকের খাবারটা কেমন বল, ভালো লাগছে?
ঘুমানোর ঠিক পূর্ব মুহূর্তে বই পড়ি, কারণ বই কল্পনা শক্তি বাড়ায়, মানুষকে ভাবতে শেখায়। চিন্তার জগতে হারিয়ে যেতে পারলে ঘুম আরও বেশি রোমাঞ্চকর হয়। ব্যাপারটা খুব অদ্ভুত, তাই না? কারণ একটা আস্ত জলজ্যান্ত মানুষের পুরো জীবনের অভিজ্ঞতা একটা বই পড়েই পাওয়া যায়। তো বন্ধুরা, অনেক রাত হয়ে গিয়েছে, তাই আমি ঘুমাতে চললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Stay happy, stay good.